Hello বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে online seo করা হয়। অর্থাৎ একটা ভিডিও আপনি তৈরি করার পরে কিভাবে আপনি এটাকে online seo করে আপনার ইউটিউব চ্যানেলে আপনি এটাকে আপলোড করবেন। আমি পূর্ববর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি অফলাইন seo কিভাবে করতে হয়। অনলাইন এবং অফলাইন দুটো seo খুবই ইম্পর্ট্যান্ট ভিডিওর জন্য। seo না করিলে আপনার ভিডিওতে কখনো ভিউজ আসবে না, তাই আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। আপনারা যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই এটা সহজে করতে পারবেন, আর কারো সহযোগিতার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। প্রথমেই আপনাকে যেতে হবে কোথায়, আপনি ইউটিউব চ্যানেলে চলে যাবেন, অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপলোড যে ফাংশনটা আছে ওইটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে সিলেক্ট করবেন, অর্থাৎ আপলোড অংশতে ক্লিক করলে আপনার সিলেকশনে আসবে যে কোন ভিডিওটা, ওটা আপনি নিয়ে আসতে পারবেন আপনার ডেস্কটপ থেকে অথবা আপনার যে গ্যালারি থেকে। ওটা আনার পরে এখানে আপনি টাইটেলটা নিজের মতো করে বসাতে পারবেন। আর এখানে আপনার আপলোডিং ভিডিও হতে থাকবে। আপনি আমার ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন, আপনি বুঝতে পারবেন। তারপর আপনি ডেসক্রিপশনে চলে আসবেন। ডেসক্রিপশনে আসার পরে আপনি এখানে সরাসরি গুগল ক্রোমে চলে যাবেন, যেখানে চ্যাটজিপিটি মাধ্যমে আপনি ডেসক্রিপশনটা লিখতে পারবেন। এখন গুগল ক্রোমে এসে আপনি আপনার টপিকটা লিখবেন যে আপনি কোন টপিকের উপর একটা ডেসক্রিপশন লিখতে চাচ্ছেন। তারপর আপনি write a YouTube description of, যেমন আমার চ্যানেলের নাম Rakib's World, এটা আমি দিলাম। যে আবারও বলছি, write a YouTube description of Rakib's World channel about Indian tourist visa latest news. এই বিষয়টা আপনারা দেখেন, এটার উপর আমাকে একটা চ্যাটজিপিটি টপিক লিখে দিবে। এই দেখেন, এই লেখাটা সম্পূর্ণ আপনার চ্যানেলের উপর ভিত্তি করে এটাকে আপনি কপি করবেন। কপি করে আপনি সরাসরি আপনার চ্যানেলের ডেসক্রিপশন বক্সের মধ্যে আপনি এটা দিয়ে দিবেন। এখানে আপনি সবগুলো আপনি সুন্দরভাবে চেক দিয়ে নেবেন। আর ডেসক্রিপশনের উপরে আপনি আপনার টাইটেলটাও দিয়ে দিতে পারেন। এই যেমন আমি আমার টাইটেলটা লিখতেছি, অর্থাৎ যে ভিডিওটা দিতেছি ওইটার টাইটেলটা এখানে লিখে দিছি। এটা আপনি ইচ্ছা করলে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপর আপনি দেখবেন যে সব কিছু ঠিক আছে কিনা। যদি দেখেন যে ওকে, তারপর আপনি চলে আসবেন নিচে। এখানে প্লে লিস্ট আপনি আপনার মতো করে দিতে পারবেন। এখানে এই যে থাম্বনেলটা পরে আমি দেখাবো অন্য একটা ভিডিওতে প্লে লিস্টটা। আচ্ছা ঠিক আছে, অডিয়েন্সের জায়গার মধ্যে আপনি অবশ্যই অবশ্যই দেবেন no it's not made for kids. তারপর এটাতে দেওয়ার পরে তারপর এখানে এই যে অল্টার্ড কন্টেন্ট, এখানে আপনি নুই দিতে পারবেন, কিন্তু আমি এখানে কিছুই দেইনি, আপনি না দিলেও সমস্যা নেই। আর এখানে এসে দেখেন আমি এই ট্যাগগুলো দিতেছি, এই ট্যাগগুলো আপনি ভিডআইকিউর মাধ্যমে আমি দিতেছি, তো আবার এখানে নিজেও কিছু দিতে পারবেন, কারণ ভিডিও রিলেটেড আপনি দিতে পারবেন। তারপর বন্ধুরা আপনারা রেকর্ডিং ডেট এবং লোকেশন দিতে পারবেন। এই যে এখানে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্সটা থাকবে।
আর এখানে এইটা উপরের অংশটা থাকবে। আচ্ছা যাই হোক, এগুলা অটোই থাকবে। আর এখানে কমেন্টস অ্যান্ড রেটিং অন থাকবে আপনার, যদি কমেন্টসগুলো সব নিতে চান অবশ্যই। আর সর্ট বাই টপ থাকবে। এই দেখেন এগুলো। এরপর নেক্সটে দেওয়ার পরে আমার এটা চলে আসলো। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এখন আপনি দেখেন যে এখানে যদি এসে দেখি যে নো ইস্যুস ফাউন্ড, অর্থাৎ কপিরাইটে আমার কোনো মানে ইস্যু খুঁজে পাইনি, তাহলে আমি নেক্সটে দেবো। নেক্সটে দিলে এবার আসেন যে ভিজিবিলিটিতে। ভিজিবিলিটিতে এসে আপনি প্রাইভেট, আনলিস্টেড, পাবলিক, আপনি আনলিস্টেড করে রাখতে পারেন আপনার নির্দিষ্ট টাইমে যদি আপনি ভিডিওটা ছাড়েন। আর পাবলিক হলে এখনই আপনি পাবলিশড করে দিতে পারবেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে। আর শিডিউল হলে আপনি শিডিউল করে রাখবেন যে আপনি আসলে কবে ভিডিওটা ছাড়তে চাচ্ছেন, এটার উপর ভিত্তি করে বন্ধুরা। তারপর আপনি এটাকে পাবলিশ করে দিতে পারবেন, এতে আর কোনো সমস্যা হবে না। যেমন আমার ভিডিওটা আমি শিডিউল করে রাখলাম, এটা নির্দিষ্ট টাইমে পাবলিশড হয়ে যাবে, এখন আপলোড হয়ে রইল, কোনো সমস্যা নেই। এইভাবে করে আপনারা আপনাদের কাজগুলো কমপ্লিট করে নেবেন। আজকে এই পর্যন্তই বন্ধুরা, পরবর্তীতে আবারও কথা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিতে।